শুভ সকাল। আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কয়েকদিন আমার ক্যামেরা সমস্যা হওয়ার কারণে আমি আপনাদের আপডেট দিতে পারিনি, সেই জন্য দুঃখিত। আজকে আমার মা বাবার মৃত্যুবার্ষিকী, আমি তো আজ বাইরে যেতে পারিনি, সেজন্য এই বাসায় এই যে নিচে কতগুলো বাড়িতে আছে আমাদের বন্ধু বান্ধব, ওদের নিমন্ত্রণ করা হয়েছে। খিচুড়ি রান্না করেছে, লাভ রান্না করেছে, আর যে ফল প্রসাদ দিয়ে মায়ের এখানে নিবেদন করতেছি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমার মা যেন সর্বস্ব।
তুমি দিয়ে না।
মৃত্যুবার্ষিকী আগে আমরা সবাই বাড়িতে করতাম, এবছর আমরা যাইতে পারিনি, একটু অন্য সমস্যা ছিল, সে যেতে পারিনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Krishna Krishna Hare Hare Ram. একটু পরে সব লোক আসবে, ওই নিচে বাড়ি আছে, আমরা আছি সবাই। এর জন্যে খিচুড়ি প্রসাদ রান্না করা হয়েছে, সবাই নিমন্ত্রণ করা হয়েছে মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আপনারা সবাই আশীর্বাদ দোয়া করবেন, মা যেন সর্বস্ব হন। আর চারতলা পাঁচতলা কাকিমারা আসতেছে, এরা বসবে, এরা বলতেছে আমাদের জন্য ভিডিও না করা হয়। আমি ঠিক আছে, আপনাদের ভিডিও করা হবে না আর কি। আর সবাই আসতেছে, প্রসাদ সবাই বাসায় থেকে লোক আসতেছে, বলবে। তাহলে কাকিমা আসতে ওকে দিয়ে দাও, যারা যারা আসতেছে তারা আসতে দিয়ে দাও।
আসেন।
নিচতলা কাকিমা বলছে আসতেছি, রেডি করতেছে।
আসতেছে ওরা একটু পর।
ও।
বারো আসতেছি। তুমি আবার সাইডে লাগাবো।
আমরা এখন সবাই খাইতে বসবো। তারা আসছিল, খাইতে চলে যাচ্ছে। আমি বসছি আর মেয়ে বসছে। আমরা এখন ছেলে স্নান করতেছে, ছেলের পরে বসবো আর কি। ও পরে যাবো, ব্যাংকে যাবো। এই অঞ্জনা বসছে, ওরা বসছে এখানে। তরমুজ মিষ্টি আসলো।
মিষ্টি। সবাই ক্যামেরার সামনে আসতেছে না, এই জন্য ভিডিও বন্ধ রাখছিল এতক্ষণ। নামটা নামটা নাও অন্তরা।
আমার নাম নাম
নিয়ে আসি।
বলছি বলতে।
মিষ্টান্ন পরে খাইবে?
হ্যাঁ।
খিচুড়ি খাওয়ার পর আবার মিষ্টান্ন খাইলে গলা বুঝ।
খাওয়া দাওয়া শেষ।
আগে দেশে অনুষ্ঠান হলে তুই মাখনের ডালে খিচুড়ি দিত, তাই না?
হুম। দিয়েছো?
হ্যাঁ, ওরা আসবো না, ঘরে ঘরে দিস.
ও।
প্রসাদ দিস.
অন্তর্বাস খাইছে?
হুম, হ্যাঁ, ওরা খাইছে।
মিষ্টি খাই না।
তুমি বসো, যেটুকু পারো ওটুকু।
আজকের আয়োজন মানে খিচুড়ি, লাবড়া আর মিষ্টান্ন আর ফল প্রসাদ। বাসাতে বেরোলাম, যাব কাজে। এখন যাবো বনানী। বনানী যা কিছু হার্ডওয়্যার মাল কিনবো, তারপরে সাইডে যাবো। আপনাদের নিয়ে সাথে করে কি চলুন যাই, যাইতে থাকি। সংকট। যাই প্রচুর জ্যাম। বনানী থেকে কিছু মাল কিনবো হার্ডওয়্যারের, তারপরে সাইডে যাবো, সাইডে দেখাবো আপনাদের কী কিনি, কী করি, কাজ করি। ওখানে মিস্ত্রি কাজ করতেছে। আজকে হলো মঙ্গলবার, গতকালকে গেছে সোমবার, প্রচুর জ্যাম গেছে রাস্তায়। তো জ্যাম আছে হালকা। আজকে আবার ওই যে এয়ারপোর্টে জ্যাম থাকবে ওদিকে, সাবেক প্রধানমন্ত্রী আসবো। আর সে বনানী যে হার্ডওয়্যার দোকানে এই এসে বসে হয়েছি। ওই পাশের দোকানে মাল কিনতেছে, এই দোকানে সে মালটা নাই। তোর দোকান নামটা কি জানি?
বিটেক্স।
বিটেক্স। এখানে সব ধরনের মাল পাওয়া যায়, হার্ডওয়্যারের মাল, এই যে হ্যান্ডেল, বিভিন্ন কালার হ্যান্ডেল আছে এখানে। মানে বাসা বাড়ি, অফিসের ডেকোরেশনের জন্য যে কোনো মাল এই দোকানে পাওয়া যায়। ওই যে পিভিসি উডেন ফ্লোর, এজেন্ট, কবজা কবজা হ্যান্ডেলে যে রান্নাঘরের ক্যাবিনেট, এইসব তৈরি করা যায়, সব মালই আছে এখানে। যদি কারো প্রয়োজন হয় আসবেন। ঢাকা সড়ক বিভাগের উল্টা পাশে দোকানটা। এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডেলস।
অফিস, বাসা বাড়ির ডেকোরেশনের যে কোনো মাল এখানে পাওয়া যায় আর কি। রান্নাঘরের ক্যাবিনেট করে রাখছে এখানে। আজকে খালেদা জিয়া দেশে ফিরতেছেন, এয়ারপোর্ট ঘেরাও করছে আর কি, রাস্তায় লোকজন। ওনার গেটে করে দেখেন লোকজন কি সমাগম। এয়ারপোর্টের দেখেন লোকের সমাগম, এখানে অনেক লোক আছে। নেত্রী দেশে ফিরতেছেন, সেই জন্য সব লোক এখন জড়ো হয়েছে। এয়ারপোর্ট নামছে আর কি নেত্রী। বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি। ওই যে প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন আমি লিফট উঠবো, সাইডে চলে যাবো। লিফট করছি, এটা হলো দোতলায়। সাইডের মধ্যে কি কাম করলো দেখি। এসে বসে সাইডে দেখি মসজিদ একা একা করতেছে। এই মসজিদ কাজ করতেছে, হ্যান্ডেল হ্যান্ডেল লাগাইছে, হ্যান্ডেল হ্যান্ডেল লাগাইছে। আমি আসার সাথে সাথে বৃষ্টি নামতে বাইরে, প্রচুর বৃষ্টি।
আলমারি কাম শেষ, ফিনিশিং একদম ক্লিন করে দিয়েছিলাম আমাদের মসজিদ। এ পাশে হলো পড়ার টেবিল, আর এদিকে আলমারি, 3 ফিট বাই 7 ফিটের আলমারি, আর উপরের ক্যাবিনেট 10 ফিট বাই 2.5 ফিট। এটা বানালো স্পেল বোর্ড, আর এই পাশে একটা লুকিং গ্লাস। বাসায় চলে আসলাম। এই আজকে কাজ শেষ আর কি, ওই জায়গা আর কাজ নাই। কাজ শেষ করে লোকজন নিয়ে সব চলে আসি। কী রান্না করলে?
রান্না কি?
রাত্রে রান্না বাড়া।
খাওয়ার সময় কি রান্না করবো?
আজকে ভিডিওর বড় করবো না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।